বাংলাদেশ-কাতার ১০ চুক্তি ও সমঝোতা স্মারক সই। sheikh hasina থানি দ্বিপাক্ষিক বৈঠক। মিরপুরে কালশী থেকে ইসিবি চত্বর পর্যন্ত সড়ক ও পার্ক আমিরের নামে।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম নওগাঁ থেকে। দেখছেন এ সময় বাণিজ্য।
দেশজুড়ে বৃষ্টির জন্য বিভিন্ন স্থানে বিশেষ নামাজ আদায়।
আঙ্গর কি এই পানি খাওয়াই মারবো নাকি বালা ফানি আঙ্গরে দিব?
ভাত রাঁধছে আমরা তো জানি না, ভাত একেবারে কয়লার মতো কালো হয়েছে, খাইতে পারিনি।
সিলেক্ট করুন।
সুপেয় পানির দাবিতে রাস্তায় মিছিল। রাজধানীর ওয়াসার পানিতে ময়লা দুর্গন্ধ, খাওয়া তো দূরের কথা, গোসল গৃহস্থালির কাজেও ব্যবহার অযোগ্য, জনদুর্ভোগ চরমে। এবং চীনের কঠিন শর্তেই বাস্তবায়ন হচ্ছে না তিস্তা মহাপরিকল্পনা। তীর রক্ষাতেই মনোযোগ পানি উন্নয়ন বোর্ডের। জোড়াতালি দেয়া প্রকল্প শুধুই অর্থের অপচয়।
দেশের পুঁজিবাজার দ্রুতই।
সময় সংবাদের সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। বাংলাদেশ ও কাতারের মধ্যে ৫টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই হয়েছে। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani এবং সরকার প্রধান শেখ হাসিনার উপস্থিতিতে এই চুক্তি ও সমঝোতা স্বাক্ষর হয়। এর আগে সকাল ১:১৫টায় রাজধানীর তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছালে টাইগার গেটে কাতারের আমিরকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর শিমুল হলে একান্ত বৈঠকে বসেন দুই নেতা। বৈঠকের পর প্রধানমন্ত্রীর কার্যালয়ের গ্লোব হলে ফটো সেশনে অংশ নেন প্রধানমন্ত্রী sheikh hasina ও কাতারের আমির শেখ তামিম। এরপর প্রধানমন্ত্রীর কার্যালয়ের চামেলি হলে দুদেশের প্রতিনিধিদের নিয়ে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন প্রধানমন্ত্রী ও কাতারের আমির। বৈঠকের পর প্রধানমন্ত্রীর কার্যালয়ের করবী হলে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে দুদেশের মধ্যে সমঝোতা স্মারক হয়। বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে জিয়াউর রহমান, খন্দকার মোশতাক ও তার সহযোগীরা গণতন্ত্রকে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন awami league সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে বঙ্গবন্ধু এভিনিউয়ের মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের যৌথ সভায় তিনি একথা বলেন।
আমাদের নির্বাচনের বিরুদ্ধে, গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে দেশি বিদেশি একটা চক্র অপপ্রচার, মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। বঙ্গবন্ধু হত্যাই গণতন্ত্র হত্যার সূচনা করেছে, তা না হলে বঙ্গবন্ধুকে হত্যার মতো দুঃসাহস ওদের থাকতো না, যদি এর সঙ্গে মোস্তাক জিয়ার মতো লোকেরা জড়িত না থাকতো।
এদিকে তীব্র গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য দেশের বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। মহান আল্লাহর কাছে দীর্ঘ মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা।
প্রচণ্ড গরমে অতিষ্ঠ জনজীবন। গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। মঙ্গলবার সকালে খুলনা নগরীর শহীদ হাদিস পার্কে এ নামাজ আদায় করা হয়। মহানগরীর বিভিন্ন এলাকা থেকে নামাজ পড়তে আসেন ধর্মপ্রাণ মুসল্লিরা। বিশেষ এ নামাজে শতাধিক মুসল্লি অংশ নেন। মহান আল্লাহর কাছে মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা। এ সময় কান্নায় ভেঙে পড়েন মুসল্লিরা।
সুন্নাতের আমল হিসাবে আমরা সলাতুল ইস্তিসকার নামাজ আজকে আদায় করলাম, যেন আল্লাহ তাআলা উসিলায় আমাদের দেশের আবহাওয়াকে পরিবর্তন করে সুশীতল করে দেন, মানুষ যখন কষ্ট থেকে মুক্তি পায়।
রোদের তাপ তো অত্যন্ত তাপ, এই জন্য শুনলাম যে ইস্তিসকা নামাজ হবে বৃষ্টির জন্য, এই জন্যই আসলাম।
ইস্তিসকার নামাজটা পড়লাম, আল্লাহ যেন আমাদেরকে দান করে।
এদিকে বৃষ্টির আশায় বাগেরহাটেও ইস্তিসকার নামাজ আদায় করেছেন গ্রামবাসী। মোরেলগঞ্জ উপজেলার আজিজিয়া স্কুল মাঠে খোলা আকাশের নিচে এ নামাজের আয়োজন করেন মুসল্লিরা। নামাজে বিভিন্ন এলাকার ৫ শতাধিক নানা বয়সী মানুষ অংশ নেন। গরম থেকে রক্ষা পেতে নামাজ ও মোনাজাত পরিচালনা করেন পৌরসভা বাজারের মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আলী। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।
তাপপ্রবাহে রংপুরের বিভিন্ন এলাকায় নেমে গেছে পানির স্তর, যার প্রভাব পড়েছে কৃষি জমিতে। এই মুহূর্তে রংপুরের বোতলা এলাকায় আছেন রিপোর্টার রেদওয়ান হিমেল, সরাসরি যাচ্ছে তার কাছে।
দেখেন, গত কয়েকদিন থেকে কিন্তু সারা দেশের মতো রংপুরেও তীব্র তাপদাহ বিরাজ করছে। সবচেয়ে বেশি বিপাকে পড়েছে শ্রমজীবী এবং নিম্ন আয়ের যারা খেটে খাওয়া মানুষ আছে তারা। আমি যদি বলি, ঘড়ির কাঁটা এখন 12টার কিছু সময় অতিবাহিত হয়েছে। আমি কিছুক্ষণ আগে আবহাওয়া অফিসের সঙ্গে কথা বলেছি, তারা আমাকে যেমনটি জানিয়েছেন আজকে সর্বোচ্চ তাপমাত্রা তারা রেকর্ড করেছে রংপুরে 35.0 ডিগ্রি সেলসিয়াস। আমি প্রথমে এরপরে যদি একটু রংপুর অঞ্চলের কথা বলি, রংপুর অঞ্চল হচ্ছে কৃষি প্রধান অঞ্চল। এখানে কিন্তু কৃষির অনেকটাই আবাদ হয়। এখন যেহেতু বোরো মৌসুম চলছে, বোরো মৌসুমে একদম ব্যস্ত সময় পার করছেন এই অঞ্চলের কৃষকরা। সে থেকে বলাই যায় যে অতিরিক্ত গরমে কিন্তু তারা ঘন ঘন এই জমিগুলোতে সেচ দিচ্ছে। বোরোর পাশাপাশি এখানে ভুট্টা আবাদ হচ্ছে, কাঁচামরিচ, বিভিন্ন শাকসবজিরও কিন্তু আবাদ হয় এই সম্পূর্ণ অঞ্চল জুড়ে। আমি কয়েকজন কৃষকের সঙ্গে কথা বলেছি, তারা আমাকে যেমনটি বলছেন যে কয়েকদিন থেকে টানা এই 7 দিন ধরে যে কন্টিনিউ যে গরমটা চলছে, এই গরমের কারণে কিন্তু তাদেরকে এই সেচের মাধ্যমে তাদের ঘন ঘন তাদের যেই বোরো আবাদ রয়েছে, তাদের বিভিন্ন শাকসবজি এবং ফসলের যে আবাদ রয়েছে সেগুলোতে ঘন ঘন কিন্তু তাদেরকে পানি দিতে হচ্ছে। এবং তারা যেমনটি বলছেন যে এই ঘন ঘন পানি দেওয়ার কারণে কিন্তু তাদের অতিরিক্ত তেলের খরচ হচ্ছে, সে কিন্তু তাদের কিন্তু একটু ভোগান্তিও পোহাতে হচ্ছে। আমরা কথা বলেছিলাম কৃষি অধিদপ্তরের সঙ্গে, তারা যেমনটি বলছেন যে এই সময় কিন্তু এই সেচের মাধ্যমে পানি দেওয়ার ফলে 5-7 সেন্টিমিটার পানি থাকা প্রয়োজন, কিন্তু সেই পানিটা কিন্তু এখন লক্ষণীয় হচ্ছে না। এর ফলে কৃষকের যে আসলে এই ঘাটতি, বারবার ঘন ঘন তেল দিয়ে সেচ দেওয়া হচ্ছে, সেই ঘাটতিটা এবং সেটা কিন্তু থেকে যাচ্ছে এবং কৃষকের এই গরমের কারণে কিন্তু এই বারবার ঘন ঘন সেচ দেওয়ার কারণে তাদের কিন্তু বেশি তেলের খরচ হচ্ছে এবং তাদের কিন্তু একটু ভোগান্তি পোহাতে হচ্ছে। গত কয়েকদিন থেকে আমরা দেখেছি সারা বাংলাদেশের মতো কিন্তু রংপুর বিভাগেও টানা শৈত্যপ্রবাহ চলছিল। গত 2 দিন থেকে আমরা সর্বোচ্চ তাপমাত্রাও দেখেছি কিন্তু রংপুর বিভাগে সৈয়দপুরে আমরা দেখেছি 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও কিন্তু রেকর্ড করা হয়েছে। সব মিলে যদি বলি এই অঞ্চলের যে কৃষকরা রয়েছে তারা কিন্তু অতিরিক্ত গরমের কারণে তাদের এই জমি এবং আবাদি ফসলে কিন্তু ঘন ঘন সেচ দিতে হচ্ছে, এই কিন্তু তাদের কিন্তু কিছুটা ভোগান্তি তাদের পোহাতে হচ্ছে। তো এই ছিল আমার কাছে থাকা রংপুর থেকে তীব্র গরমের সবশেষ তথ্য।
সরাসরি ছিলাম রংপুরে। সুপেয় পানির অভাবে রীতিমতো রাস্তায় নেমে মিছিল করছেন নগরবাসী। ওয়াসার পানিতে ময়লা আর দুর্গন্ধ, পান করা তো দূরের কথা, গোসল গৃহস্থালির কাজকর্মেও ব্যবহার করা দায়। এই অবস্থায় শিশুসহ সব বয়সী মানুষ আক্রান্ত নানা রোগে। স্থানীয়দের দাবি, বারবার অভিযোগ করেও মিলছে না প্রতিকার। তবে এবার নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে সমাধানের আশ্বাস দিল কর্তৃপক্ষ। শাহনেওয়াজ সোহাগের ক্যামেরায় মনির হোসাইনের রিপোর্ট।
কলস, বোতল কিংবা বালতি, যার যা আছে তাই নিয়েই ছুটছেন। গন্তব্য পানির পাম্প। দীর্ঘ পথ আর দীর্ঘ লাইনে দাঁড়িয়ে করতে হয় পানির জন্য যুদ্ধ। রাজধানীর ত্রিমোহনী এলাকার এটি প্রতিদিনের চিত্র। এলাকায় তিনটি পানির পাম্প থাকলেও দুটি থেকে আসে ময়লা পানি, ভরসা কেবল একটি। তাই এর সামনে পানি সংগ্রহে প্রতিনিয়ত চলে এই যুদ্ধ। পানির অপর নাম জীবন হলেও এই এলাকার মানুষের জন্য পানি বিভিন্ন রকমের রোগের কারণ। এখানকার মানুষ অনেকেই হয়তো ভুলতে বসেছেন পানির আসল রং কিংবা স্বাদ।
তীব্র পানির সংকট আর সুপেয় পানির অভাবে একদিকে যেমন বাড়ছে রোগবালাই, অপরদিকে এই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে পানি সংগ্রহের ভোগান্তি। ঠিক কিভাবে মিলবে এই সমস্যার সমাধান, তার কোনো নেই সহজ উত্তর।
ভোগান্তির গল্প এখানেই শেষ নয়। সংগ্রহ করা এই পানি দিয়েই চলে গোসল, খাওয়া, রান্নাবান্না সহ সব কাজ। এমনকি পানি খেতেও হয় হিসেব করে।
এত তো পানি লাগে সংসারের মধ্যে, এই টানা হিস্সা করতে করতে আমরা কিছু পানি খাই, কিছু না খাই, কমায় কমায় খাই। পানি কি কমায় খাওয়ানোর জিনিস?
প্রথম যখন এই ফার্ম ছাড়ছে তখন ভাত রাঁধছে, আমরা তো জানি না, ভাত একটা কয়লার মতো কালো হয়েছে, খাইতে পারিনি।
আঙ্গর কে এই পানি খাওয়াই এই মারবো নাকি বালা পানি আঙ্গরে দিব?
আমরা এই পানি খাই আমগর মরণের দশা।
নল থেকে পড়া পানি দেখে বোঝা দায় পানি না অন্য কিছু। এই ময়লা পানি যেমন খাওয়ার অনুপযোগী, তেমনি রান্নার কাজেও ব্যবহার করা যায় না। এমনকি খেলেই হয় নানান রোগ। বারবার অভিযোগ করেও মেলেনি কোনো সমাধান।
আমরা পানি খাইতে পারি না,
শরীর চুলকায়, এই যে শরীর গোটা হইয়া গেছে গা।
ঠিকই বিল দিতেছে, অনেক অভিযোগ করতেছি, কিন্তু আমাদের অভিযোগ কোনো কাজে লাগতেছে না।
যদিও ভিন্ন সুর কর্তৃপক্ষের আশ্বাস, 15 থেকে 20 দিনের মধ্যেই পানির ভোগান্তি কমবে এই এলাকার মানুষের।
এই প্রবলেমটা আমি জানি, দেখেন আয়রন রিমুভাল প্ল্যান্ট বসানোর জন্য অলরেডি কাজ চলতেছে।
কতদিনের মধ্যে সমাধান হতে পারে? এটা তো নাকি দীর্ঘদিনের সমস্যা বলছেন।
আয়রনটা দীর্ঘদিনের সমস্যা, আমরা প্ল্যান্টের কাজ অলরেডি চলতেছে, ভেসেলগুলো রেডি হচ্ছে, হয়তো আমাদের 15-20 দিনের ভিতরে ইনশাল্লাহ বসে যাবে।
চিকিৎসকদের ওপর হামলার প্রতিবাদে এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে চট্টগ্রামে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে সব ধরনের সেবা বন্ধ রাখা হয়েছে। ভোর ৬টা থেকে আগামীকাল ভোর ৬টা পর্যন্ত ২৪ ঘন্টা সেবা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে চিকিৎসকদের সংগঠন বিএমএ। রোগী দেখা, পরীক্ষা নিরীক্ষা বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন বিভিন্ন হাসপাতালে আসা রোগী ও তাদের স্বজনরা। চিকিৎসা না পেয়ে ফিরে যান অনেকেই। গত ১০ ও ১৪ এপ্রিল পটিয়া জেনারেল হাসপাতাল ও নগরীর মেডিকেল সেন্টারে দুই চিকিৎসকের ওপর হামলা করে রোগীর স্বজনরা। এ ঘটনার প্রতিবাদে চিকিৎসকরা মানববন্ধন করে। এ সময় চট্টগ্রামের সব বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। আপাতত বাস্তবায়ন হচ্ছে না তিস্তা মহাপরিকল্পনা, যার অন্যতম কারণ চীনের শক্ত শর্ত এবং নিজস্ব বিনিয়োগের সক্ষমতার অভাব। অথচ তিস্তার দুই তীর রক্ষায় বিপুল অর্থ ব্যয়ে আবারও একটি নতুন প্রকল্প হাতে নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। শাকিল মাহমুদের ক্যামেরায় নাজমুল ইসলাম নিশাতের রিপোর্ট।
ভারতের সিকিম থেকে নেমে আসা তিস্তা এখন পানির অভাবে পরিণত হয়েছে শাখা নদীতে। অথচ এই নদীর উপর ভর করেই জীবনযাপনের রসদ যোগান উত্তরের কোটি মানুষ। পরিচর্যার অভাবে নানা দিকে গতি পরিবর্তন করে এখন অনেকটাই দিশেহারা উত্তরের এই জীবনরেখা। বর্ষায় প্লাবন আর ভাঙ্গনের তাণ্ডবে নদীগর্ভে বিলীন হচ্ছে একের পর এক গ্রাম, আর শুষ্ক মৌসুমে পানির অভাবে ধুধু বালুময় প্রান্তর। অথচ ভারতের সঙ্গে তিস্তা চুক্তিতে বলা ছিল নদীর ৩৬% পানি পাবে বাংলাদেশ আর ভারতের হিস্সা ৩৯%, বাকি ২৫% পানি সংরক্ষিত থাকবে। কিন্তু বর্ষা বাদে বছরের বাকি সময় ১০% বেশি পানি পাওয়া যায় না।
পানি নীতিমালা যেই আছে অথবা আরও অন্যান্য যে প্রতিষ্ঠান আছে, আমরা যদি একটা অভিযোগ দায়ের করি তাহলে আমরা আমাদের এই নদীর পানির ন্যায্য হিস্সা আমরা পাবো।
তিস্তা নির্ভর কোটি মানুষের জীবন জীবিকা যখন হুমকিতে, তখন আশার আলো জাগানিয়া হয়ে আসে তিস্তা মহাপরিকল্পনা।
আমাদের তিস্তা মহাপরিকল্পনা, সেটাও আমরা বাস্তবায়ন করব।
পানি উন্নয়ন বোর্ড বলছে, আপাতত টাকার অভাবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব নয়। যদিও নদীর তীর রক্ষায় আবারও নতুন একটি প্রকল্পে মোটা টাকা খরচ করতে যাচ্ছে পানি উন্নয়ন বোর্ড।
তীর প্রতিরক্ষা কাজ করে আমরা সাময়িকভাবে জন সম্পদ রক্ষা করা, মানুষের ঘরবাড়ি রক্ষা করার একটা চেষ্টা পরিকল্পনা হাতে নেব।
নদী অধিকার কর্মীরা বলছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ না নিয়ে অন্য যে কোনো প্রকল্পই হবে জোড়াতালি, যা কোনো কাজেই আসবে না।
মূল কন্টেন্টকে বাদ দিয়ে মহাপরিকল্পনার যদি আলাদাভাবে করা হয় তাহলে মূল কন্টেন্ট কিন্তু ব্যাহত হবে, এটা টাকার অপচয়ই হবে।
বিশাল জনগোষ্ঠীর টেকসই সমাধানের পাশাপাশি উত্তরাঞ্চলকে জলবায়ু পরিবর্তনের অভিঘাত থেকে রক্ষায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বিকল্প নেই বলছেন গবেষকরা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।
ভোলায় দফায় দফায় শহর রক্ষা বাঁধের ব্লক ধসে পড়ায় এলাকাবাসীর মাঝে আতঙ্ক বিরাজ করছে। সকালে ইলিশার তালতলি লঞ্চঘাটের প্রায় ৫ মিটার এলাকা ভাঙন ঝুঁকিতে থাকায় দোকান ও মাছের আড়ত নিরাপদ স্থানে সরিয়ে নেন অনেকে। একই সঙ্গে ঝুঁকিপূর্ণ একটি পন্টুনে যাত্রী ওঠানামা বন্ধ ঘোষণা করে বিআইডব্লিউটিএ। এর আগে গতরাতে নদীতে ভাটার সময় হঠাৎ ৫০ হাত ব্লক নদীতে ধসে পড়ে। হবিগঞ্জের বিভিন্ন হাওরে চলছে বোরো মৌসুমের ধান কাটার ধুম। আগাম বন্যা ও ভারী বৃষ্টিপাতের ঝুঁকি এড়াতে কৃষকরা পাকা ধান কাটতে মরিয়া হয়ে কাজ করছেন। ধান কাটার খবর জানাতে এই মুহূর্তে বানিয়াচং উপজেলার সুবিদপুর হাওরে আছেন রিপোর্টার রাশেদ আহমদ খান। সরাসরি যাচ্ছে তার কাছে।
হবিগঞ্জের বিভিন্ন হাওরে শুরু হয়েছে ধান কাটার ধুম। আমরা হবিগঞ্জের সুবিদপুর হাওরে আছি। সুবিদপুর হাওরের বিভিন্ন এলাকায় আমরা দেখেছি যে প্রতিটি যে ধান কেটাচ্ছে, ধান কেটগুলো পাকা যে ধানগুলো আছে সব ধান কাটতে কৃষকরা মরিয়া হয়ে চেষ্টা করেছেন। আমরা সকাল থেকে ছিলাম এখানে, আমরা দেখেছি যে বিভিন্ন হাওরে কৃষকরা ভোর 7টা থেকে বিশেষ করে ধান কাটা শুরু করেছেন এবং এটা চলবে প্রায় 2টা পর্যন্ত। না, আমরা কথা বলেছিলাম যে কৃষকদের সাথে, আমরা কৃষকরা জানিয়েছেন যে আসলে আগাম বন্যা
আছে, এই পাকা ধান গোটা কাটার পর তারা গোড়ায় ভরার পর তারা নিশ্চিত হতে পারবেন, যে কারণে তারা শুরু থেকে এবার পুরোদমে ধান কাটছেন এবং তারা আশা করছেন যদি আরো 15 থেকে 20 দিন সময় কোনো প্রাকৃতিক দুর্যোগ বা বড় ধরনের শিলাবৃষ্টি বা কোনো ধরনের বন্যা না আসে তাহলে তারা তাদের ধান তারা তুলতে পারবে। তবে কৃষকদের সাথে কথা বলে যেটুকু তারা জানিয়েছেন, যে কৃষকরা জানিয়েছেন আসলে ধানের যে উৎপাদন খরচ, এই উৎপাদন খরচ অনেক বেশি এবং অন্যান্য বছরের তুলনায় বীজ, সার এবং ধান কাটানোর যে খরচ অনেক বেশি, যে কারণে তারা যে ধান কাটছে এবং ধান তুলছেন, এই ধান যদি ন্যায্য মূল্য তারা না পান তাহলে তারা ক্ষতির সম্মুখীন হবেন। তারা জানিয়েছেন যে গত কয়েক বছর যাবৎ যে ধানের যে সরকার যে ন্যায্য মূল্যের যে দাম নির্ধারণ করা হয়, এই দামে তারা গুদামে ধান দিতে পারে না। সাধারণত কোনো দালাল বা কোনো প্রভাবশালী লোকজন এই গুদামে ধান দিয়ে থাকে। প্রকৃত কৃষক যারা, তারা এই সরকারের যে মূল্য, এই মূল্যে তারা ধান দিতে পারে না। বিভিন্ন অজুহাতে গুদামের যারা লোকজন আছেন তারা এই বিভিন্ন অজুহাতে কৃষকের ধান নেন না। তো এই কারণে তাদের একটা বড় আশঙ্কা তারা জানিয়েছেন যে তাদেরকে ধান, যে উৎপাদিত ধান তারা কাটছেন এবং ধান যে সংগ্রহ করছেন, এই ধান ন্যায্য মূল্য পান। যদি ন্যায্য মূল্য পান তবে কৃষকরা বাঁচবেন, আর যদি ন্যায্য মূল্য না পান তাহলে তারা আরো ক্ষতির সম্মুখীন হবে। তো আমরা এই কালারডোবা হাওরে আজকে সকাল দেখেছি যে এখানে যে ধান কাটার যে ধুম চলছে, এই ধুম 15 থেকে 30 দিন চলবে বলে তারা জানিয়েছে। এই ধান কাটার।
সরাসরি ছিলাম হবিগঞ্জে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং আউটার স্টেডিয়াম পরিদর্শন করলেন আইসিসির প্রতিনিধি দলের সদস্যরা। সকালে নারী বিশ্বকাপের ইভেন্ট অপারেশনস ম্যানেজারের নেতৃত্বে একটি দল লাক্কাতুরা স্টেডিয়াম ঘুরে দেখেন। এ সময় তাদের সঙ্গে ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতিনিধিরা। আইসিসির প্রতিনিধি দলে আছেন নিরাপত্তা বিশেষজ্ঞ সহ একজন পিচ পরামর্শক। মাঠের মূল উইকেট, অনুশীলন উইকেট সব ঘুরে ঘুরে দেখেন তারা। গ্যালারি, প্রেসিডেন্ট বক্স, মিডিয়া বক্সের সুবিধাদি নিয়েও আলোচনা হয় তাদের সঙ্গে। এছাড়া মাঠ এবং টিম হোটেলের যোগাযোগ ব্যবস্থাও আলোচনায় ছিল তাদের। দৃষ্টিনন্দন ভেন্যু হিসেবে ক্রিকেট বিশ্বে নন্দিত সিলেটের দুটি মাঠ। 2014 বিশ্বকাপে গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল সিলেটে। দুই সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ হয় মিরপুরের হোম অব ক্রিকেটে। জানা গেছে এবারও একই ফরম্যাটে আসর আয়োজন করতে চায় বিসিবি। আসন্ন বিশ্বকাপ স্বাগতিক হিসেবে সরাসরি গ্রুপ পর্বে খেলবে নিগার সুলতানা জ্যোতির দল। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। বাংলাদেশ কাতার 10 চুক্তি ও সমঝোতা স্মারক সই। sheikh hasina থানি দ্বিপাক্ষিক বৈঠক। মিরপুরে কালশী থেকে ইসিবি চত্বর পর্যন্ত সড়ক ও পার্ক আমিরের নামে। এই ছিল সময় সংবাদে। খেলার সময় সঙ্গে থাকবেন এস এম ইকবাল।
ধন্যবাদ সাদিয়া। খেলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন।
অবশেষে dubai য়ের হামরিয়া বন্দরের জেটিতে জলদস্যু থেকে মুক্ত এমভি আবদুল্লাহ। ২৩ নাবিককে ফিরে পেয়ে আবেগ ঘন পরিবেশ। কয়লা খালা।